দুই, তিন, চার, পাঁচ। এক, দুই, তিন, চার, পাঁচ। একসাথে, হ্যাঁ। এই যে এরা মারবো না, খালি একটা শব্দ হবে। সারাদিন ধরে শব্দ হলেই তো হচ্ছে না। আবার এই ওইভাবে সারাদিন ধরে করতে পারছি। প্রথম এইভাবে, হ্যাঁ, এইভাবে না, প্রথম এইভাবে। অনেকে এইভাবে করে ফেলছে। আবার, আবার হাত ছেড়ে দেন, বাঁশি পড়ার সাথে সাথে সামনের দিকে হাত যাবে, ঠিক আছে?